এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের পরীক্ষা শেষ, রেজাল্ট পাবলিশড হয়ে গিয়েছে। এখন তোমাদের ইন্টারমিডিয়েট ভর্তির কার্যক্রম শুরু হবে। ইন্টারমিডিয়েট ভর্তি কার্যক্রম শুরু হওয়ার পূর্বে তোমাদের একটা অপশন রাখা হয়েছে, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের। যাদের এমন মনে হচ্ছে যে না তোমার রেজাল্ট আরেকটু বাড়তে পারে এবং রেজাল্ট ভালোভাবে কাউন্ট হয় নাই, তারা বোর্ড চ্যালেঞ্জ করবা, তোমাদের জন্য কিন্তু অপশন রয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জ করলে যদি তোমার রেজাল্ট পূর্বের তুলনায় ভালো হয় অথবা তুমি পরীক্ষা এমন দিয়েছো যেটা পূর্বে ঠিকভাবে কাউন্ট করা হয় না, তাহলে দ্বিতীয়বার কাউন্টের সময় কিন্তু তোমার রেজাল্ট অবশ্যই ভালোভাবে কাউন্ট করা হবে এবং এতে করে তোমার রেজাল্ট বাড়ার একটা পসিবিলিটি রয়েছে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সতেরো তারিখের মধ্যে পাবলিশ হয়ে যাবে এবং আগামী মাসের বাইশ তারিখে তোমাদের এইচএসসি ভর্তির যে কার্যক্রম এই সম্পর্কিত একটা নোটিশ আসবে। তবে এখানে বাইশ তারিখ ফিক্সড নয়, কর্তৃপক্ষ চাইলে বিষয়টা কম বেশি করতে পারে। তো তোমরা আশা করি বুঝতে পারছো। এই নোটিশ পাবলিশ হওয়ার পরে তোমাদের জন্য পাঁচ থেকে সাত দিনের একটা ব্রেক দেওয়ার কথা রয়েছে। এই পাঁচ থেকে সাত দিন ব্রেকের পরে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে। অনলাইনে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দেওয়ার অপশন তোমাদের কাছে রয়েছে। চয়েস দেওয়ার সময় অবশ্যই অবশ্যই তোমার পয়েন্ট এবং তোমার চয়েস করা কলেজের মধ্যে সমতা রাখতে হবে। তোমার পয়েন্ট অনুযায়ী তোমার কলেজ চয়েস দিতে হবে। যদি পয়েন্ট কম থাকে এবং চয়েসকৃত কলেজগুলো যদি অতি উচ্চ লেভেলের হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে কিন্তু চান্স পাওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে এবং তোমাদের চান্স নাও হইতে পারে প্রথম চয়েসে। তো এই জন্য অবশ্যই তোমরা যে কাজটা করবা, তোমার চয়েসকৃত কলেজ এবং তোমার পয়েন্টের ভিতরে একটা সমতা বজায় রাখবা। এবং কলেজ চয়েস দেওয়ার পর পরই প্রত্যেকটা কলেজ থেকে আলাদা করে নিজ নিজ কলেজ নিজ দায়িত্বে তোমাদের জন্য নোটিশ পাবলিশ করবে এবং সেই নোটিশ অনুযায়ী তোমাকে কলেজে যাইতে হবে যে ভর্তি হতে, এবং উক্ত কলেজ থেকে তোমার ভর্তি ব্যাপারে সম্পূর্ণ বিষয়ে তোমাকে জানানো হবে। তোমার ক্লাস শুরু হবে কবে, বই থেকে শুরু করে সম্পূর্ণ বিষয় তোমরা কলেজে ভর্তি হওয়ার পরে কলেজ থেকে পেয়ে যাবা। সো আশা করছি তোমাদের যে কোশ্চেনগুলো ছিল, তো আশা করছি তোমার যে প্রশ্নগুলো ছিল যে ভর্তি কবে শুরু হবে, নোটিশ কবে দেবে, আশা করছি এই ভিডিওতে পেয়ে গিয়েছো। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা, কারণ এসএসসি এইচএসসি বিষয়ে সকল আপডেট নিউজ তুমি সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবা।